তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। তো এবার থেকে ঠিক করেছি আমি যে প্রত্যেক শুধুমাত্র বাঁকুড়া কম্পিটিশান বা বাঁকুড়া সেট আপ না, অল ওয়েস্ট বেঙ্গল বিশেষে six D, four D, R C F সমস্ত রকম সেট আপের ভিডিও নিয়ে আসবো, সমস্ত রকম সেট আপ কভার করবো। তো কালকে সন্ধ্যেবেলা আসতে চলেছে একটা দুর্দান্ত ধামাকা, তোমরা অপেক্ষা করে থাকো কালকে সন্ধ্যা পর্যন্ত। তো এখন আমি যাচ্ছি শ্বশুর বাড়ি থেকে বাড়ি যাচ্ছি, তো জামাই ষষ্ঠী সেরে। তো কালকে আজকে হচ্ছে আমরালে অনেক কটা সেট বাজছে। আমি যখন ভাই ভাইয়ের ভিডিও করতে গেছিলাম, তো ভাই ভাইয়ের যে অপারেটার সে বলেছিল যে দাদা যদি সম্ভব হয় আমরাল আসবে, অনেকগুলো সেট বাজবে। তো আজকে আমি বাড়ি ফেরার পথে দেখলাম যে এদিকে একবার ঘুরে যাই। তো আমার এক্সট্রা মোটামুটি ওই দশ এগারো কিলোমিটার মতো পড়বে এক্সট্রা রাস্তা। তো চলো আমরাল দিয়ে ঘুরে যাই, ওখানে অনেক কটা সেট বাজছে আজকে। তো অল সেট আপের একটা ভিডিও দেবো। তো বেশিরভাগই আমার মনে হয় যে আমাদের বাঁকুড়ার সেট আপই আছে সিক্স ডি, আর তো যা যাবতীয় যা সেট আপ আছে সমস্ত সেট আপেরই তোমাদের একটা পুরো রাউন্ড ভিডিও দেবো। কিন্তু অরিজিনাল ধামাকা হবে কিন্তু কালকে, অপেক্ষা করে থাকো একটু, এখন বলছি না, তো কালকের জন্য অপেক্ষা করো, কালকে একদম পুরো পয়সা উসুল ভিডিও দেবো। তো চলো let's start, তো গিয়ে দেখি কী কী সেট আপ আছে।
দিলু ভাই মিউজিক প্রোডাকশন সন্ধ্যা থেকে।
স্টেশনটা হচ্ছে রেল স্টেশনের ওইদিকে হাজরার সাথে ভাই ভাই সাউন্ডের, আর এটা হচ্ছে রেল স্টেশনের এপারে। এখানে এই সেটগুলো বাজছে রেল স্টেশনের এপারে। চ্যাটার্জি বাজছে, প্রদীপ সাউন্ড বাজছে, ওদিকে অঞ্জলি সাউন্ড বাজছে। তো চলো এদিকে সেটগুলোর একটা ভিডিও দিচ্ছি।
Chatterjee sound, Chatterjee sound, Chatterjee sound, Taralaghat, Taralaghat, Jamalpur, Jamalpur, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
এখানে দেখা যাচ্ছে প্রদীপ সাউন্ড সেই কাকার সেটটা, তো এই সেটটা এখন বন্ধ আছে। তো এই সাইডে চলছে মেলা, তো ওদের কোনো কারণবশত এই সাইডে বন্ধ আছে প্রদীপ সাউন্ড। চ্যাটার্জি সাউন্ড বাজছে আরও পিছনের দিকে এই সাইডে, আর হাজরা আর ভাই ভাইয়ের কম্পিটিশান হচ্ছে আরও সামনের দিকে। তো এখানে দেখো প্রদীপ সাউন্ড এসেছে, কিন্তু বাজানোটা দিতে পারলাম না, কারণ অলরেডি সন্ধ্যে হয়ে আসছে, আমাকে অনেকটা বাড়ি যেতে হবে, তো সেই কারণে তখন সেটটা বন্ধ আছে।